নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তোমাদের সবাইকেই জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। আমি বাঙালি, তাই আমি আজ বাংলা ভাষাতেই পুরো কথা বলবো। প্রতিদিনই বাংলা ভাষাতেই বলি, কিন্তু তাহলেও আমাদের মানে কথা বলতে গিয়ে আমাদের যার যার মাতৃভাষার সাথেও কিছু বেশ কিছু ইংরাজি শব্দ, হিন্দি শব্দ বেরিয়ে আসে। কিন্তু আমি আজ ঠিক করেছি যে শুধুমাত্র বাংলা ভাষাতেই কথা বলবো, অন্য কোনো ভাষার কোনো শব্দ উচ্চারণই করব না। কারণ আজ আমরা এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা পালন করতে পারছি, এর পেছনে অনেক মানুষের অনেক কষ্ট, অনেক পরিশ্রম গেছে। অনেকে অনেক কষ্ট করেছেন, তবে আমরা যে দিনটা পালন করতে পারছি। তাই আমাদের তো এই দিনটাকে সম্মান জানানো উচিত, তাদেরকেও সম্মান জানানো উচিত যারা আমাদেরকে এই দিনটা এনে দিয়েছেন। তো সেই জন্য আমি তো পালন করছি, আজকে সারাদিন আমি শুধুমাত্র বাংলা ভাষাতেই কথা বলবো। আমার মনে হয় বন্ধুরা, তোমাদের যার মাতৃভাষা যেটাই হোক না কেন, তোমরাও আজ সারাদিন অন্তত শুধু নিজের ভাষাতেই কথা বলো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আমি বাঙালি, বাঙালি হিসেবে আমি গর্বিত, আর আমি আজ সারাদিন শুধু বাংলা ভাষাতেই কথা বলবো। তোমরাও বলো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা এখনও আমার বন্ধু হয়ে উঠতে পারোনি, আমি তাদেরকেও জানাচ্ছি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আমিও ভালো থাকবো, আর সবাইকে ভালো রেখো। তো আজকের মতো শেষ করছি, নমস্কার।